আনন্দ। আজি কি আনন্দ নিরানন্দ জীবনে, এলো সুখতৃপ্তি ভেঙে সুপ্তি স্বপনে, গেল কাম কর্ম মোহবর্ম ভেদিয়া, চির এ প্রপঞ্চ কোষ পঞ্চছেদিয়া। যত স্থূল সূক্ষ্ম ভেদ ঐক্য নাশিয়া, এলো চিরগুপ্ত একই দীপ্ত হাসিয়া। আজি ভালো মন্দ সব দ্বন্দ্ব ঘুচিল, আজি মম মৃত্যু চির সত্যে বাঁচিল। মম থির চিত্তে গেল তৃত্ব ঘুচিয়া, এলো মদছন্দে মধুগন্ধ নাচিয়া। ওগো কি আনন্দ নব ছন্দ নন্দনে, এলো মহামুক্তি চির ভুক্তি বন্ধনে। মম দুঃখ দৈন্য আজি ধন্য ধন্য রে, বল এ তরঙ্গ কার সঙ্গ জন্য রে। আনন্দময় কোষভেদের আকাঙ্ক্ষা। হে মোর সুহৃদ প্রিয় প্রাণের দেবতা, হে মোর আপনজন, আজি যত কথা, যত সুখ, যত আঁখি জল, সব তব চরণে সঁপিয়া নিশ্চিন্ত হইয়া রব একান্তে মজিয়া। যে আনন্দ, যে আহ্লাদ, যে ভোগ দিয়েছ, আর তাহে নাহি সাধ। জীবনের যত কিছু ব্যর্থ সার্থকতা, সব নিরর্থক সুরে রচিয়াছে কথা। আনন্দে বন্ধন চির এনেছে ডাকিয়া, অন্তর সীমান্তে শূন্য দেউল রচিয়া, শূন্য ধ্যানে কাটাইছে কাল। লও কেড়ে যত মোর জঞ্জাল পসরা, চিরতরে লুপ্ত করো ব্যর্থ এই আনন্দের থানা, দীপ্ত রসে ব্যক্ত করো রূপের ঠিকানা। আনন্দময় কোষ। যদিও আমার আমিত্ব লয়ে অবোধের মতো করেছি গর্ব, তা বলে তোমার স্বামিত্ব দাবি হয় নাই প্রভু তিলেক খর্ব। গভীর নিনাদে বাজাইয়া কাড়া, আমি আমি রবে মাতায়েছি পাড়া, যা দেখেছি মম চারিপাশে ঘেরা, মালিক সাজিয়া করেছি গর্ব, তা বলে তোমার স্বামিত্ব দাবি হয় নাই প্রভু তিলেক খর্ব। তোমার করুণা নির্ঝর তানে কত যে শান্তি আনিয়াছে প্রাণে, আমি তো ভেবেছি বিশ্ববিধানে মম আয়ত্ত যা কিছু সর্ব। সুনিয়ন্ত্রিত ভুবন যন্ত্রে বাজে শুভরাগ মোহন মন্ত্রে, অচ্যুত ধ্রুব নিখিল তন্ত্রে ভ্রান্তি ধরিয়া করেছি গর্ব। আমি তো বোঝা না পারি বিকাতে, তাই এসেছি হে তোমাতে লুকাতে, কত হীন আমি দিয়েছ বুঝিতে আজি জীবনের নূতন পর্ব। এ রাজন রাজ হৃদিকন্দরে নাসিয়া আধার বাসনা দর্ব। অন্ধতা বোধ। ওগো অন্ধ আমি গো অন্ধ, তুমি রাগ রূপ রস কন্দ। কর্ণ শুনেছে পূর্ণ পুলকে মঞ্জির রুনু রুনু, অঙ্গ আমার সঙ্গ সরসে পরশিতে চাহে তনু। কণ্ঠ কাকলি গুণ্ঠন খুলি বন্দিছে নবছন্দে, নাসিকা রসিয়া ঘ্রাণের আশকে মত্ত রূপের গন্ধে। ব্রাহ্মী মরণ দর্শন লাগি ব্যাকুল বিভোল চিত্ত, অন্ধ আকুল সন্ধান মাঝে খোলো হে স্বরূপ নিত্য, ধাঁধা আবরণ মুক্ত করিয়া দেহ গো আখির স্পন্দ। সুন্দর তুমি কত সুন্দর কেমনে বুঝি।